আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমে ঠান্ডা খাবার বা পানীয় আমাদের খুবই ভালো লাগে। এটা যেমন আমাদের মাথা ঠান্ডা রাখে, তেমন মনও ভালো রাখে। তাই এই গরমে প্রাণ ঠান্ডা করা লাচ্ছির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এজন্য আমাদের লাগবে দই। আপনি এখানে টক দই বা মিষ্টি দই যে কোনোটা ইউজ করতে পারেন। আমি এখানে 1 কাপ পরিমাণ দই নিয়েছি। এটা ঘরে বানানো দই, আর মিষ্টির পরিমাণ কম দিয়ে দইটা বানানো হয়েছে, কারণ লাচ্ছি বানানোর জন্য টক মিষ্টি দই বেশি উপযোগী। এবার এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আপনারা স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দই যদি টক থাকে তাহলে চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে, আর দই যদি মিষ্টি থাকে তাহলে চিনি খুব অল্প পরিমাণে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিছু বরফ কুচি। এখানে বরফের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ লাচ্ছি যত বেশি ঠান্ডা হবে খেতে তত বেশি মজা লাগবে। এবার দিয়ে দিচ্ছি হাফ লিটার ঠান্ডা পানি। এবার সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এ পর্যায়ে এক চিমটি লবণ ইউজ করতে পারেন, কারণ লবণ দিলে লাচ্ছির টেস্টটা আরও কয়েক গুণ বৃদ্ধি পায়। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই লাচ্ছি রেডি হয়ে যাবে। আমার লাচ্ছি রেডি হয়ে গেছে। এবার গ্লাসে ঢেলে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি পরিবেশন করতে হবে। দই ডাইজেশনের জন্য খুবই ভালো, তাই গরমের দিনে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লাচ্ছির কোনো তুলনাই হয় না। এটা যেমন হেলদি তেমন টেস্টি। আমার রেসিপিটি ফলো করে আপনারাও খুব সহজে সুস্বাদু লাচ্ছি তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।